বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি আজ দেখাবো কিভাবে চিনি দিয়ে আইসক্রিম সুগার তৈরি করতে হয়। সর্বপ্রথমে আমরা চিনি নিলাম। এখানে চিনি আছে এক কেজি পরিমাণ। এই চিনি আইসক্রিম সুগার তৈরি করার জন্য আমাদের একটি ভ্যালেন্ডারের প্রয়োজন। আমরা একটি ভ্যালেন্ডার নিয়ে নিলাম। এই ভ্যালেন্ডারের সাহায্যে আমরা আইসক্রিম সুগারটি তৈরি করব। তাই প্রথমে আমরা অর্ধেক চিনি ভ্যালেন্ডারে দিয়ে দিলাম। এবার ভ্যালেন্ডারের সাহায্যে আমরা আইসক্রিম সুগারটি তৈরি করব। আমরা ভ্যালেন্ডারটি অন করছি এবং আমাদের চিনিগুলো ঘুরতেছে। চলুন ঘুরতে ঘুরতে একটি ভিডিওতে লাইক দিয়ে আসি। আমরা আস্তে আস্তে সেই ভ্যালেন্ডারের মুখটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আইসক্রিম সুগারটি হয়ে গেছে। হাতে নিয়ে দেখবেন যে দানা দানা আছে কিনা। যদি দানা দানা থাকে তাহলে আপনারা দ্বিতীয়বার আবার ভ্যালেন্ডারটা অন করবেন, তাহলে দেখবেন আপনাদের সেই চিনিটা মিহিন হয়ে গেছে। এবার আমরা আবারও দ্বিতীয়বার এই মুক্কাটা খুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই আইসক্রিম সুগারটি তৈরি হয়ে গেছে এবং আমাদের যে দ্বিতীয় চিনি অর্ধেক ছিল সেইগুলো আগের নিয়মে আমরা আইসক্রিম সুগারগুলো তৈরি করে নেব। ভিউয়ার্স, ঝটপট আমাদের একটি লাইক করে দেন, কমেন্ট করে দেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভিউয়ার্স, এই আইসক্রিম সুগার আইসক্রিমই তৈরি করতে লাগে, তারপর কেকের যে ক্রিম তৈরি করি আমরা সেই ক্রিমই লাগে, আরও বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্যই এই আইসক্রিম সুগার তৈরি হয়। এই জন্য আমরা অনেক সময় বাজার থেকে আইসক্রিম সুগার দাম দিয়ে কিনে নিয়ে আসি। আর দরকার নেই, আপনি ঘরে বসে আইসক্রিম সুগার তৈরি করতে পারবেন।